আসসালামু আলাইকুম। আমার বড় মেয়ে সিনহা আমার জন্য জন্মদিনের গিফট নিয়ে আসছে। এটার মধ্যে কি আছে জানি না, এখন খুলে দেখব।
এটা সিক্রেট।
দেখা যাক কি আছে এটার মধ্যে।
বসেন।
আমার ফ্যান দাও।
কি আছে এটার মধ্যে দেখা যাক।
মেয়ে বাবার জন্য গিফট আনছে জন্মদিনে।
হুম,
বাবার তুলো।
কার মোবাইল মন করবে?
চকলেট, ওয়াও,
চশমা, চশমাটা চলে।
চশমা আনছে আমার জন্য। ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ। চকলেট আনছে, দেখুন কতগুলা চকলেট। এই যে দেখুন চশমা, একবারে ব্র্যান্ড নিউ। দেখেন চকলেট কতগুলো আনছে আমার জন্য।
মামুনির thank you দাও।
আবার একটা চোখও আছে। আহ সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দশ টাকা
আর যারা যারা আমার জন্মদিনে ভালোবাসা দিয়েছেন, কমেন্ট করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।